وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
তাহলে কি দল তো একটাই, মান তাশাব্বাহা বিকাউমিন মিনকুম ফাহুয়া মিনহুম। বুখারী শরীফের হাদিসে আমার রাসূল বলে গেছেন, তোমরা যদি যে জাতির সাথে, যে দলের সাথে, তোমরা যে কাউমের সাথে তাশাব্বা দিবে, যাদের সাথে তোমাদের আচার আচরণ ব্যবহার তোমরা মিলিয়ে রাখবে, হাসরের মাঠে তাদের সাথে কি হবে? হাসর হবে। তাহলে আমরা কি বাঁচতে হবে না? বাঁচার উপায় আমার রাসূল বলে দিয়ে গেছেন, এই দুনিয়াটা আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। এই দুনিয়াটা হলো কাফিরদের জন্য সুখময়, আমোদ ও প্রমোদের জায়গা, আমোদ আল্লাহদের জায়গা। এটা কাফেরদের জন্য, মুমিনদের জন্য না। মুমিনদের জন্য কি একটা জেলখানার মতো, সামান্য একটা জায়গার ভিতরে কি আবদ্ধ, সামান্য জায়গার ভিতরে আবদ্ধ হয়ে দুনিয়ার সাথে কোনো সংস্রব নাই। দুনিয়ার মানুষ, দুনিয়ার সমাজ, এই দুনিয়া কিভাবে চলে সেদিকে আমার কোনো খেয়াল নাই। আমার খেয়াল কোথায়? জেলখানার আবদ্ধ কোঠরে যেই নিয়ম নীতি আছে ওইটুকুই মালুম লাগবে, এর থেকে বাইরে যাওয়া যাবে না, গেলে কি পাশা পিঠা ঠিক না। তাহলে কি সম্মান কি জেলখানায় বাড়ছে না কমছে গো?
বাড়ছে, আল্লাহ বাড়াইছে।
হ্যাঁ, আল্লাহ যদি কাউকে সম্মান দেয়, তামাম পৃথিবীর কোনো মানুষ ক্ষমতা দেয় সম্মান রোধ করে। এখন তো ইমাম মাহমুদের যদি আমি মাইনা নেই, আজকাল তো আমার সম্মান কমে যায়। কথা বলছেন না? আমি এত বড় একটা নামিক, আমি আলেম, আমার একটা ওয়াজের মাহফিলে লক্ষ লক্ষ কি জনতার ঢল, আমি যদি ইমাম মাহমুদের মানি তাহলে আমি তো একবার রসাতল, বুঝছেন না? আমি রসাতল না। তার কি নাই শিক্ষাগত যোগ্যতা, নাই বংশমর্যাদা, নাই পদমর্যাদা, নাই সম্পদের বাহার, কি দিয়ে তার মারা যায়? চতুর্দিক দিয়ে তো মনে করুন একটু চিন্তা ভাবনা করতেছেন এই পাশ্চাত্যের যে সমস্ত আলেমারা চিন্তা করে, কিন্তু তারা জানে যে ইমাম মাহমুদ সত্যি ইমাম মাহমুদ, তার হাতেই আল্লাহ দিনকে কি করবে, কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে। তিনি তামাম পৃথিবীর 2 বছরের কি রাজত্বকাল পরিচালনা করবে। সুবহানাল্লাহ কোন না কেন?
সুবহানাল্লাহ।
2 বছরের তামাম পৃথিবীর রাজত্বভার আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহমুদের হাতে দিলেন, ইমাম মেহেদির পরে।
সুবহান।
আর ইমাম মেহেদি তারপরে ইমাম মাহমুদকে 2 বছরের জন্য। আর এমন একটা লোক আমাদের বাংলাদেশে, আমাদের চোখের সামনে, আমাদের বাড়িতে, আমাদের ঘরের দরজা তিনি কি পাও রাখতেছেন, তারপরে তার প্রতি আমাদের কি মায়া মমতা শ্রদ্ধা ভক্তি মহব্বত নাই। তাহলে এটা আমাদের দোষ না গুণ?
দোষ।
এটা আমাদের দোষ না গুণ?
দোষ।
এটা আমাদের দোষ। এই দোষ থেকে যদি আমরা মুক্ত হতে চাই, অতি সত্বর আমার আপনজন যারা আছে, আপনার আপনজন যারা আছে, এই আপনজনদেরকে নিয়ে আমরা কি করি, তার হাতে হাত রেখা আপাতত তাতে আমরা গ্রহণ করে নিই, তার আমরা মাইনা নেই বা তারে কবুল করি, এটা না, গ্রহণ করতে হবে, আমরা তাকে গ্রহণ করে নিই। তাহলে কি আমাদের ময়দানে আল্লাহ যদি প্রশ্ন করে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ যদি প্রশ্ন করে আমার এই হাতকে, আমার এই পাকে, আমার এই চোখ, আমার এই কর্ণ নাসিকা, আমার পঞ্চ ইন্দ্রিয়কে যদি আল্লাহ প্রশ্ন করে, তুমি কি ইমাম মাহমুদের সাক্ষ্য পাও নাই? এরা তো সাক্ষী দিয়ে বই থাকবো। হাত কবো আল্লাহ পাইছে, পা কবো আল্লাহ পাইছে, মুখ কবো আল্লাহ পাইছে, কর্ণে কবো আল্লাহ পাইছে, চোখে কবো আল্লাহ পাইছে, আমি দেখছি, চোখ কবো আমি দেখছি, কান কবো আমি তার কথাগুলো শুনছি, হাত কবো আমি তার হাতের ভিতরে আল্লাহ হাত মিশাইছি, পা কবো আল্লাহ আমি হাইতে হাইতে তার কাছে গেছি। সেদিন কোথায় যাবেন? ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দারা। সবচেয়ে বড় কথা হলো কিয়ামতের ময়দানে যাওয়ার পূর্বে যে আমাদের যে সমস্ত পরীক্ষাগুলো, আমাদের উপর যে আযাব গজব, এগুলোকে আমরা সইতে পারবো? সইতে পারবো বলেন তো? নিজের চোখের সামনে যদি একটা বাত মানে যে জমির আইন কোনো শক্তিশালী ব্যক্তি যদি কাটে, পড়তে খুব কলিজার মধ্যে পড়ে না, জমির মধ্যে কুকুবাইতেছে, জমির মধ্যে উপরে কোথায় যায় আপনার কলিজার মধ্যে, হাইরে আমার ক্ষেত্রে আইনটা কেটে ফেলে। হ্যাঁ, সমাজের দ্বারা আপনার আপনজন আছে, এটাকে টাকাটাকি করেন, শালির জমান, শালির জমায় কি আইল দেখান, তারপরে এদের দ্বারা যদি এরা আপনার উদ্ধার না হয়, মামলা মোকদ্দমার জন্য কোর্ট কাছারিতে যান। তারপরে কি মনের ভিতরে বুঝায় না যে ভাই সাইডে বুঝেছেন, ওই সাইডে মুখ সাইডে দিলাম, দেখেও দিছে না পর্যন্ত দেখতে দেখছেন সারে না। এই যে চার আঙ্গুল খেতে মানে আইল ছাড়তে রাজি না, আর সারা খেতে দিয়ে নিবো গা, এবার এখন কই যাবেন? হ্যাঁ, তখন কই যাবে? আল্লাহর বান্দারা, এটা ইমাম মাহমুদের প্রশংসার জন্য না, তার পদমর্যাদার জন্য না, সে সম্পদ অর্জনের জন্য আমাদের কাছে তিনি হাত পাচ্ছে না যে ভাই তোমরা কিছু হাদিয়া দাও, তোহফা দাও, তোমাদের হাদিয়া তোহফা নিয়া আমি ঘর বানামো, বাড়ি বানামো, সুন্দর সুন্দর নারী গাড়ি নিয়া আমোদ প্রমোদ করে দুনিয়া চলমো, আমার নেতৃত্বে তোমরা চলো, আসো, নামাজ পড়ো, মানে রোজা করো, হজ করো, যাকাত করো, ইত্যাদি ইত্যাদি। এটা না, এটা না। তার উদ্দেশ্য কি? ক্ষত বিক্ষত ইসলামকে, এই যে ক্ষত বিক্ষত ইসলাম, আলেম সমাজ গাঙাতে সংঘাত, এই সংঘাতে পরিণত হয়ে একে অপরের সাথে কি সংঘাত, এক আলেম আরেক আলেমের কি ভালোবাসে না, এক আলেম আরেক আলেমের ভালোবাসে না, এক আলেম আরেক আলেমের দিকে সালাম দেয় না। এখন দুইটা আলেম রাস্তায় ক্রসিং হইতেছে, আইরা আমরা মতো চোখ ফিরেই নিয়ে একজন ওই মেয়ে আরেকজন মেয়ে চলে গেছে, সালাম নাই। সাধারণ মানুষ সালাম দিতেছে, কিন্তু আলেম আলেমের সালাম দেয় না। আছে কিনা বর্তমান জামানায়? হ্যাঁ, কারণ কি? সাংঘর্ষিক। কারণ সাংঘর্ষিক, অর্থাৎ ও খারিজি আর আমি সুন্নি, ও কি রাফাজি, ও মুতাজালা, কথা বলছেন না, ও রাফাজি ও মুতাজালা, মুতাজিলারা আমি সালাম দেবো, আমি সুন্নি আমি খারিজিরে সালাম দেবো, খারিজি বলতেছে আমি খারিজি, আমি ওই সুন্নিরে সালাম দেবো। দেখছেন সংঘর্ষ কোথায়? আর আমার রাসূল কি বলছেন? আল্লাহ রাসূল কি বলছেন? ওলা তাহাজাদু ওলা তাদাবারু ওলা তাদাগাবু ওয়া কুনু ইবাদিল্লাহি ইখওয়ানা। তোমরা হিংসা করো না, বিদ্বেষ করো না, তোমরা কি ঘৃণা করো না, সকলে আল্লাহর বান্দা, ভাই আর ভাই। এই সম্পর্ক আছে এখন আমাদের ভিতরে আছে। এই সম্পর্ক না থাকার কারণে আমাদের ভিতরে এই দুর্যোগ, এই দুর্ভোগ। আল্লাহর বান্দারা, এই দুর্যোগ এই দুর্ভোগ আইসা গেছে, এটা ফিরে আবার কোনো কায়দাই নাই। এখন আমাদের প্রস্তুত হতে হবে, এখন আমাদের তৈরি হতে হবে। সময়টা কি তৈরি হওয়ার জন্য। দেখেন তৈরি কেমনে হবে? নিজের ইচ্ছাতে। এই যে বলছি না, আল্লাহর ইচ্ছা বান্দার ইচ্ছা যখন এক হয়, সেখানে এই বান্দা কার হয়? এই বান্দার আল্লাহর হয়, তাকে বলা আল্লাহর বান্দা। আর ওই বান্দা আল্লাহর হয়ে যায়, তাকে বলা হয় কি? আল্লাহর ওলি। তার নাম দেওয়া হয় আল্লাহর ওলি। ওলিদের অবস্থান লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন তাদের কোনো ভয় নাই, ভীতি নাই, অনুসন্ধান অনুকম্পার কোথাও নাই। চারবার জেল খাটে, জমি নিয়ে না, মানুষের মার্ডার কইরাও না, মার্ডার করে জেলে গেছে ইমাম মাহমুদ, জমি সম্পদ নিয়ে আর কি জেলে গেছে? যায় নাই। কিসের জন্য গেছেন তিনি? একমাত্র আল্লাহর জন্যে। আল্লাহর জন্য গেছেন। জেলে কি ভয় আছে? ভয় নাই। ভীতি আছে? ভীতিও নাই। অনুসন্ধান অনুকম্পার নাই। প্রমাণ জেলখানায় বসে 14টা কিতাব লিখছে। সুবহানাল্লাহ কোন না কেন? কয়টা কিতাব? কয়টা কিতাব লিখছে? 14টা। আর এত পাশ্চাত্যের বড় বড় নামি দামি আলেম, যার একটা ডাকে 10 লাখ 20 লাখ মানুষ জমা হয়ে যায়, কয়টা কিতাব লিখছে? একটা কিতাবের কি একটা পাড়া লিখতে পারবে? একটা প্যারাও লিখতে পারবে না। কারণ সাকিনাতু রহমাত নাই, ও সাকিনাতু আলাই ও সাকিনাতু নাজালাত আলাইহিমুস সাকিনা নাই। এগুলো লিখতে গেলে আলাইহিমুস সাকিনা, অর্থাৎ উপরে রহমত সাকিনা আসতে হবে। সাকিনা খাস রহমত। রহমত দুই প্রকার, রহমতে আম, রহমতে খাস। গাশিয়াতুর রহমত ও নাজালাত আলাইহিমুস সাকিনা। তাহলে রহমত দুই প্রকার। আল্লাহ রাসূল বলছেন গাশিয়াতুর রহমত সকলের জন্য এই রহমত, আর আলাইহিমুস সাকিনা এটা শুধু আল্লাহর খাস বান্দাদের জন্য। ওরা যেখানেই থাক, পাহাড়ে থাক, নদীতে থাক, তারা কি সাগরে থাক, আগুনের ভিতরে পড়ে থাক, ওদের উপর রহমত বর্ষিত হোক, ওদের কোনো ভয়ও নাই, ভীতিও নাই। মানুষ দেখবে তারা কি সংকুচিত, আসলে তাদের অন্তরটা বিশাল প্রসারিত। বলছি না, সম্মান সব জায়গাতে তাদের সম্মান আছে, ইজ্জত আছে। এর জন্য কি একটা কিতাব লিখতে গেলে কি সনদ লাগে, মতন লাগে, গ্রামার লাগে। কারণ আরবিতে লিখতে গেলে আরবি গ্রাম কি নুহ সরফ জানতে হবে, বাংলাতে লিখতে গেলে বাংলা গ্রামার জানতে হবে, আরবিতে ইংরেজি লিখতে গেলে কি ট্রান্সলেশন অথবা আপনার ওই ইংরেজি যে সমস্ত গ্রামার আছে এগুলো জানতে হবে।
Sentence.
তারপর সে একটা কি বই বা একটা কিতাব লিখতে পারবেন। ভাই আমার কি মাত্র 5 পর্যন্ত পড়া, ভাই আমার কি মাত্র 5 পর্যন্ত পড়ছেন? হ্যাঁ জি, একটা 5-এর ছাত্র কিরকম গ্রামার বসে কত দিই? এডুকেশনাল মানে যে ইংলিশ এডুকেশনাল গ্রামার, এই জ্ঞান প্রসঙ্গে তার কোনো জ্ঞান আছে? হ্যাঁ, বাংলা ব্যাকরণ তার জ্ঞান আছে? নাই। আরবি নহসর সম্পর্কে তার কি কোনো জ্ঞান আছে? নাই। এখন কোরআন সম্পর্কে তাজবিদের জ্ঞান, যাকে আমরা কারি বলি, এই যে কারি এলমে তাজবিদ সম্পর্কে তার কোনো জ্ঞান আছে? নাই। কিন্তু কিতাব কি লেখছে? কিতাবটা কি লেখছে? বুখারী শরীফের হাদিস, মেশকাত শরীফের হাদিস, 76 ধরে নেন, 76 প্রত্যেকটা হাদিস এবং আরো অসংখ্য কিতাবের হাসিয়া দিয়া কোরআন শরীফের প্রত্যেকটা আয়াত দলিল স্বরূপ তার ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসির, পৃষ্ঠা, অধ্যায়, সমস্ত নামগুলা কি ওখানে কিতাবের ভিতরে কি তুলে ধরছে, দলিল স্বরূপ তুলে ধরছে। কোন জ্ঞানে? এটা কোন জ্ঞান?
তাও জেলে বসে বসে। আল্লাহ তাআলা।
এটা কোন জ্ঞান? এই আল্লাহর জ্ঞান। তাহলে বিশ্বাস হয়? আল্লাহ নিজেই বলছেন, ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লামু ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা রব্বি জিদনি ইলমা। আল্লাহ বলছেন, আমি আমার বান্দাকে আমার পরিপূর্ণ জ্ঞান দিয়ে দুনিয়াতে পাঠাইলাম, যাহা সে জানতো না আমি তাকে জানাইলাম, যাহা সে বুঝতো না আমি তাকে বুঝাইলাম, আমি জানায়া বুঝায়া শোনায়া পূর্ণ করে আমি বান্দাদের কাছে তাকে হেদায়েত স্বরূপ প্রেরণ করলাম। বলেন না সুবহানাল্লাহ। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, ও দুনিয়ার মানুষ তোমরা সর্বশ্রেষ্ঠ, এই নিয়ামতকে কেউ ছেড়ে দিও না, এটাই তোমাদের শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ বলতেছেন এখানে, আল্লাহ বলতেছেন এটাই তোমাদের কাছে শ্রেষ্ঠ নিয়ামত, এই নিয়ামত থেকে তোমরা কেউ বঞ্চিত হইও না, এই নিয়ামত তোমরা কেউ ছেড়ে দিও না। শুধু তাই না, তোমরা বলো রব্বি জিদনি ইলমা, আল্লাহ আরো আমাকে আমার ভাইরা আরো বেশি করে জ্ঞান দাও, আরো বেশি করে জ্ঞান দাও। কারণ জ্ঞানের নূর যার যত বেশি প্রখর হবে, জ্ঞানের আলোতে যত আলোকিত হবে, তার কাছে তত মূর্খতা, তত কেউ অন্ধকার দূরীভূত হবে, মূর্খতা চলে যাবে। গুনাহ তো দূরে কথা, গুনার দ্বারে কাছে এই বান্দা যাবে না। আল্লাহর বান্দারা, তাহলে কি আমার ভাইয়ের প্রত্যেকটা কথা, আচার আচরণ, ব্যবহার, তার লেখা কিতাব এবং তার শরীরের সমস্ত কি অঙ্গ প্রত্যঙ্গের অবয়ব, যা হাদিসের ভাষায় যেভাবে বলা আছে সব আমরা মওজুদ পাইতেছি। বাকি আছে সমস্ত মওজুদ পাওয়ার পরও কি যদি আমরা সাইডে দিই, আমাদের সেটা আর পুরা কপালে কেউ আছে, আরো পুরা কপালে কেউ আছে নাই।
না না।
তাই আল্লাহর বান্দারা, অতি সত্বর আমরা যারা ভাইয়ের হাতে হাত রেখে ভাইকে জামানার মুজাদ্দিদ হিসেবে মেনে নিয়েছি, আমার আপনজন, আপনার আপনজন যারা আছে তাদেরকেও আহ্বান করেন, তাদেরকেও আহ্বান করেন, ডাকেন। আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম তুমি জানো, তোমার আরেক ভাইকে ডাইকে না জানাও, দেখাও, বোঝাও এবং এদের দলভুক্ত করে নাও। আল্লাহ বলছেন এদের দলভুক্ত করে নাও।
সূরা ইব্রাহিমের ভিতরে আল্লাহ কত সুন্দর বলছেন না যে তোমরা কি হয় না, ভাগ ভাগ হইও না, তোমরা কি দল দল হইও না, তোমরা আমার রুজ্জুকে একত্রিত অবস্থায় হাবলিল্লাহি জামিয়া, শক্ত করে আমার রুজ্জু তোমরা শক্ত করে ধরো এবং আমার দিনকে দুনিয়ার ভিতরে মজবুতভাবে তোমরা কায়েম করো। আল্লাহর নির্দেশ। তাই আল্লাহর নির্দেশ মোতাবেক ভাই আমাদেরকে ডাকতেছে, ভাইয়ের ডাকে আমাদের সকলে সাড়া দিতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি আছি তো?
ইনশাআল্লাহ আজিজ,
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা সকলে যেন ভাইয়ের ডাকে সাড়া দিয়ে তদ অনুযায়ী যেন আমরা একটা দিনের শক্তিশালী মুজাহিদ হিসাবে আমরা এই দুনিয়াতে গড়ে উঠতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
ইনশাআল্লাহ, আমিন।
আল্লাহর বান্দারা, শুধু তাই নয়, আরো বিশেষ আমাদের সম্মুখে বিশেষ কাজ রয়েছে। আল্লাহ বলছেন লায়ান ফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। কুরআন, এখানে কোনো মন গড়া কোনো কথা না, দল বড়ত্ব করার কোনো কথা না। আমরা যে আমাদের দল বড় করবো এজন্য না, আমাদের দল হোক আর না হোক আল্লাহর দিন আল্লাহ দুনিয়াতে কায়েম করবে।
ওই পাশে খেদা, ওই পাশে বউ, ওই পাশে বউ।
একটা উদাহরণ দিচ্ছি, যেমন আমরা কলেজের ভিতরে আলু রাখি না, বস্তা করে আলু নিয়ে খেয়ে না, আমরা গৃহস্থ যারা আলুর আমার করি, গুলো আলু চিনেন তো, যেটা আমরা তরকারি খাই, এই আলু কি করে কোথায় রাখা হয়? অ্যাটলিস্ট কলেস্টারের ভিতরে, হিমাগারে। হিমাগারে রাখার পরেও কি এর ভিতরে নষ্ট হয় না? হিমাগারে রাখার পরেও নষ্ট হয় না, কারেন্ট থাকে না, অথবা প্রাকৃতিক দুর্যোগ যে কোনো কারণে হোক বস্তা নষ্ট হয়ে যায়। কিন্তু হিমাগারে যে রাখছে এই আলুর বস্তা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয় না, যে দিক দিয়ে অক্সিজেন পায় ওটি ঠিকই থাকে, আর যেখানে অক্সিজেন পায় না এটি কি পয়সা যায়। মালিক যখন দেখলো বস্তা পয়সা গেছে, মালিক কি করবে? বস্তা তৈরি ফেলাই দিব, আবার তো আবার কোন লাগবো সামনে, বস্তা ঢেলে দিয়ে মনে ক্ষুণ্ণ হইয়া বাচ্চা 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 যেটি বালা আছে এটা সাইড করে, আর যেটি পয়সা গেছে এটা কি খাবার দিয়ে ধাক্কায় ডেকে ফেলাই দেয়। দেখি না মালিকের মায়া লাগে না? কত টাকা খরচ করিয়া এটি কি উৎপাদন করছি, এরপরে আবার প্রতি বস্তা 200 করে টাকা ভাড়া দিয়া কলেজে ছিয়েছি, কি মেহনত দেখছো দি আমার মামা না, এই যে ভাই, আমার ভাই দেখছো দিনটা, আমি বাইরে পরে দেখলাম 1 মাইল 1.5 মাইল পর্যন্ত লাইন রয়েছে গাড়ির লাইন, কথা বলছেন না, ভিতরে ঢুকাবো ইয়া হারামজাদা করে কিছু দিন লাগে, যারা দেয় ওকে ডাকে যা, যারা না দেয় বাবা সে পড়ে থাকে 10 দিন 12 দিন পর্যন্ত গাড়ি নিয়ে বসে থাকা লাগে। গত বছর 14 দিন পর্যন্ত ছিল এক একটা গাড়ি, 14 দিন। দেখছেন কিরকম বিদ্যা, গতকাল রাত্রে না দেখে এলাম আমরা। তো এই হলো হাল। এরপরেও কি মালিক কোনো মায়া করে না, কোনো মহাব্বত করে না, বসালো ব্যক্তি কি টেনে ফালাই ফালাই দেবো, কি কয়টা ভালো আছে না, এই কয়টা নিয়ে কি নিজের করে কি তিনি ফিরে আসে, আসার পরেও মনে খুশি, যাক এই কয়েকটা বীজ যখন হচ্ছে এর দিয়ে আবার আবাদ করবো, আগামী বছর এর দিয়ে কি আবার এই ফসল উৎপাদন করবো।
আল্লাহ আল্লাহ
তাই করে না, আল্লাহ এখন আমাদের পচা আলুর মতন দেখতেছে।
কথাটা বুঝাইতে পারছি? পচা আলুর মতো হয়ে গেছি আমরা। ইসলামের দুইটা নীতি যতক্ষণ পর্যন্ত ইমানদার ভিতরে না থাকবে ততক্ষণ পর্যন্ত ইমানদার কোনোদিন আল্লাহওয়ালা হইতে পারবে না, অর্থাৎ ইমান হিসেবে থেকে আল্লাহ কবুল করবে না। এক নম্বরে কি? চরিত্র। এক নম্বরে চরিত্র। ইমানের প্রথম শর্ত হইল চরিত্রবান হইতে হবে। ইন্নাকা আলা খুলুকিন আযীম। আল্লাহ কোরআনের ভিতরে ঘোষণা দিয়েছেন, তামাম সৃষ্টিকুলকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ও আমার সৃষ্টিকুল তোমরা চেয়ে দেখো, নিশ্চয়ই আমার হাবিব উত্তম চরিত্রের উপর আধিষ্ঠিত। আমার হাবিবের চেয়ে আর ভালো চরিত্র কার নাই? আছে? আরো কার চরিত্র আছে? হ্যাঁ, অন্য জায়গাতে আল্লাহ ডাক দিয়ে বলছেন, তোমরা যদি চরিত্র গঠন করতে চাও, যদি তোমরা দুনিয়াতে আদর্শবান হইতে চাও, তাহলে আমার হাবিবের আদর্শে আদর্শবান হয়ে যাও, আমার হাবিবের আদর্শে আদর্শবান হয়ে যাও। তাহলে এই আদর্শ আমাদের সকলের কি তৈরি করতে হবে। এই আদর্শ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে আদর্শ লাগবে, একটি দরকার আছে না? কইলে এলো, আমরা কিগুলো বুঝি না জানি? হ্যাঁ, ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলছেন, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, জানতে চাও, বুঝতে চাও, আমার নির্দেশগুলি যদি তোমরা পালন করতে চাও, আমার আদিষ্ট বান্দার প্রতি তোমরা কি করো? লক্ষ্য করো। এবং আমার আদিষ্ট বান্দা যারা, যাদেরকে আমি আমার নিয়ম নীতি, আমার এই ধর্মের সমস্ত অনুলিপিগুলি যাদের কাছে আমি ফিটিং করে দিয়েছি, নির্দেশ দিয়ে যাদেরকে আমি দুনিয়াতে প্রেরণ করছি, তাদের হাতে হাত রেখে তোমরা বায়াত গ্রহণ করো। ইন্নাল্লাযীনা ইউবাইয়িনুকুম ইন্নামা ইউবাইয়িনুল্লাহ তাহতা ফাওকা আইদিহিম। আল্লাহ কি বলছেন? তুমি যখন তার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে, হাকিকতে তার হাতের উপরে আমি আল্লাহর হাত থাকবে। বলেন সুবহানাল্লাহ। ফাওকা আইদিহিম, আমি আল্লাহর হাত তার হাতের উপরে। আল্লাহ বলছেন, তাহলে বায়াত গ্রহণ করা কি প্রত্যেকটা ইমানদারের জন্য আল্লাহর ওয়াস্তে বায়াত গ্রহণ করা ফরজ। এটা ফরজ, খালি নামাজ পড়াই ফরজ না। কার হাতে বায়াত গ্রহণ করবো? আল্লাহ বলছেন কি, ফাহুয়াল মুহতাদ, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনোদিন হেদায়েত পাবে না, আমি আল্লাহর খুশনুদি পাবে না। ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা, একজন মুর্শিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ না করবে। মুর্শিদ কে গো? যিনি এরশাদ করনেওয়ালা, আরবিতে বলে এরশাদ করনেওয়ালা, তো হুকুমদাতা। যিনি কি আল্লাহর দ্বীনের উপর হুকুম দিতে পারেন, নামাজ এইভাবে পড়েন, রোজা এইভাবে করেন, যুদ্ধ এইভাবে করেন, আপনার মালকে এইভাবে ভাগ করেন, আপনি এইটুক ব্যবহার করেন, এইটুক সমাজের ভিতরে দেন, এইটুক এতিম মিসকিনদেরকে দেন, এইটুক যুদ্ধের জন্য জমান। কথা বুঝছেন না? রাষ্ট্র পরিচালনার জন্য এইটুক জমান। এই আদেশ যিনি দেয় তাকেই বলা হয় মুর্শিদ। এরশাদ করেন যিনি, তিনিই মুর্শিদ। ওই মুর্শিদের হাতে হাত না রাখা পর্যন্ত আমি আল্লাহ কোনো ইমানদারকে হেদায়েত দান করব না। সূরা কাহাফ, সূরা কাহাফের ভিতরে 96 14 নম্বর আয়াত বা 16 নম্বর আয়াত, আয়াত নম্বর আমার খেয়াল আসছে, সূরা কাহাফ কত সুন্দর করে আমার আল্লাহ বলছেন। তাহলে আমাদের এত সুন্দর সুযোগ আসার পরেও যদি আমরা তার হাতে হাত না দিয়া যদি আমরা বায়াত গ্রহণ না করি, তাহলে কি আশা করা যায় বেহেশতের মালিক আমরা হইতে পারবো?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা সকলে যেন যারা এই দাওয়াত পাইছি, পাওয়ার পরে আমরা দাওয়াত গ্রহণ করছি এবং দাওয়াত গ্রহণ করার জন্য নিয়ত করছি, এবং আরও আমাদের আপনজন যারা আছে তাদেরকে নিয়ে যেন আমরা সকলেই ইমাম মাহমুদের হাতে হাত রেখে যেন আমরা বায়াত গ্রহণ করে তার নির্দেশ মোতাবেক যেন আমরা আল্লাহর দিনকে এই দুনিয়াতে কায়েম করার জন্য, আল্লাহর দিনের প্রতিশ্রুতি রক্ষা করার জন্য আমাদের মাল এবং জান, আগে মাল, আগে মাল, আমাদের মাল এবং জান যেন আল্লাহর রাস্তায় আমরা দান করতে পারি, এই অন্তর, এই মন, এই দেল, এই আত্মা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন, সকলে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ সকলেই তৈরি হন, ইফতারের প্রায় টাইম হয়ে গেছে, ইফতারের জন্য তৈরি হন।